আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তা বা স্কুল টিফিনের রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মুরগির মাংস আমি ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি এক কাপেরও একটু বেশি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিকেন মশলা, আদা রসুন বাটা, গরম মশলা বাটা আর পরিমাণ মতো তেল দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো এক্সট্রা পানি দিব না, যেই পানিটাই মাংস থেকে বের হয়ে আসবে সেটা দিয়েই রান্নাটা করে নিব। চুলার জাল একবারে কম করে দিয়েছি। মুরগির মাংসটা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। রুটি বানানোর জন্য ডো আগে আমি তৈরি করার পরে তিনটা রুটি এভাবে পাতলা করে বেলে নিয়েছিলাম। আর রুটি তো আমরা সবাই তৈরি করতে পারি, তাই ভিডিওতে আর শেয়ার করিনি। বেলনায় সামান্য পরিমাণে আটা ছিটিয়ে দিয়ে একটা রুটি দিয়েছি, তার উপরে সামান্য পরিমাণে আমি ঘি দিয়েছি। ঘিয়ের পরিবর্তে কিন্তু এখানে তেলও দিতে পারেন। চারপাশে ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে আটা দিয়ে আবারও চারপাশে ছড়িয়ে নেওয়ার পরে রুটিগুলো দিয়েছি। এভাবেই আমি তিনটা রুটি কিন্তু সেট করেছি। ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এখন এভাবে ফোল্ড করে নিব। যখন ফোল্ড করে নিব আর একটু করে চাপ দিয়ে নিব। এখন এই রোলের দুপাশে কেটে নিচ্ছি, তারপর ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। এখানে আপনারা একটু বড় করেও কেটে নিতে পারেন বা এভাবে ছোট করেও কেটে নিতে পারেন। এর মধ্য থেকে এক পিস নিয়ে বেলনায় আবারও সামান্য পরিমাণে আটা ছিটিয়ে দিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। আর রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলে নিতে হবে এবং ছোট করে বেলে নিতে হবে। এভাবে সব রুটিগুলো আমি আগে তৈরি করে নিব। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে উপকরণগুলো কিন্তু বাড়িয়ে নিতে পারেন। রুটিটা বেলে নেওয়ার পরে এর মাঝখানে আমি রান্না করে রাখা মাংসর পুরটা দিচ্ছি। আর এভাবে এখন দুপাশে ফোল্ড করে নেওয়ার পরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। আবারও ভালো করে ফোল্ড করে দিচ্ছি আর একটু চাপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। এভাবে যখন ফোল্ড করে নেওয়া হয়ে যাবে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে 1 থেকে 2 দিনের জন্য সংরক্ষণ করতে পারেন। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আগে গরম করতে দিয়েছি, তারপর চুলার জাল একবারে কম করে দিয়ে সবগুলো রোল এখানে দিয়ে দিচ্ছি। চুলার জাল একবারে কম করে দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। চুলার জাল যদি বেশি করে দেন তাহলে উপরে দেখলে মনে হবে হয়ে গিয়েছে, ভিতরে কাঁচা থাকবে। এক পাশে যখন হালকা ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। সবগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে বা বাদামি কালার হয়ে আসলে এখন একটা ছাঁকনির মধ্যে সব আমি তুলে নিচ্ছি। এক্সট্রা যে তেলটা থাকে সেটা কিন্তু পড়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার নাস্তার রেসিপি বা স্কুল টিফিনের রেসিপি। বাচ্চাদের স্কুল টিফিনে এই রেসিপিটি কিন্তু তৈরি করে দিতে পারেন বা বিকেলের নাস্তায় চায়ের সাথে পরিবেশন করতে পারেন। অনেক মজার হয়েছিল আর অনেক ক্রিস্পি হয়েছিল। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।